হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইজ, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইজ, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি ওমর অন ফায়ার নতুন ভিডিও আপলোড দিয়েছে ইন্সপেক্টর বরবাদ। সেখানে লাস্টের দিকে এমন কিছু তথ্য উপস্থাপন করেছে যেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা, থটস অফ বিল্লালকে নিয়ে এবার সবাই রোস্ট করা শুরু করে দিয়েছে। কেন সবাই রোস্ট করছে এই বিষয়েও আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। এদিকে কবির ফয়সাল এবং ওমর অন ফায়ারকে নিয়ে নতুন করে কন্ট্রোভার্সি শুরু হয়েছে, এই বিষয়ে আপডেট থাকবে। পরিমণি শেখ সাদিকে নিয়ে পরিমণির চাকরানি কি বলছে সেটাও আপনাদের মাঝে আজকের এই ভিডিওতে উপস্থাপন করব। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমরা দেখে নিব ওমর অন ফায়ার নতুন যে ভিডিওটি আপলোড দিয়েছে ইন্সপেক্টর বরবাদ, সেখানে আমার কাছে টপ যেই সিন দুটি সেটা হচ্ছে এটা।
আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে। ওর নাম নিতু, ওরে দেখে তৈরি হয়েছে আমার মনে প্রেমের সেতু।
ওমর অন ফায়ারের নায়িকাকে কিন্তু বর্তমানে টিকটকারদের থেকে ভালোই দেখা যাচ্ছে। তো যাই হোক প্রিয় দর্শক, এই ভিডিওতে 1 ঘন্টায় 50,000 লাইক হয়ে গিয়েছিল এবং 22 ঘন্টার ভিতরে 2,56,000 লাইক, 17 লক্ষ ভিউজ হয়ে গিয়েছে। গাইজ, গোটা বাংলাদেশের ভিতরে এটা একটা রেকর্ড বলতে পারেন। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি কারা কারা শেষ পর্যন্ত দেখেছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন।
ভালোবাসার আল্লাহ নাম বাই ব্রাদার।
এবার আসি হচ্ছে ওমর অন ফায়ার এবং কবির ফয়সালকে নিয়ে কিছু টিকটকারেরা ভুল তথ্য ছড়াচ্ছে যে কবির ফয়সাল হচ্ছে ছাপড়ি আর ওমর অন ফায়ার ব্র্যান্ড এমনটা বলছে। গাইজ, কবির ফয়সালও কিন্তু কোনো মেয়েকে নিয়ে ভিডিও বানায় না। এখন একজন তার কাছে গিয়েছে, তার পাশে বসে ভিডিও বানাচ্ছে, এটাই আমি কবির ফয়সালের কোনো দোষ দেখছি না। ওমর অন ফায়ার এবং কবির ফয়সাল দুইজনের ভিডিওই আমার কাছে ভালো লাগে। আপনি কি এদের ভিডিও দেখেন? তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি থটস অফ বিল্লালকে নিয়ে। গাইজ, থটস অফ বিল্লালকে নিয়ে সবাই রোস্টিং ভিডিও বানাচ্ছে, চলুন সেই ভিডিওগুলি দেখি।
আমার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে দেখে। মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, অন্যকে দেখেই তো শেখে।
প্রিয় দর্শক, থটস অফ বিল্লাল 3 মাসে 45 লক্ষ টাকা ইনকাম করেছিল। এটা পাবলিশড হওয়ার পরেই অনেকেই তাকে নিয়ে রোস্ট ভিডিও বানাচ্ছে, কিন্তু এই থটস অফ বিল্লালের ভিডিও ইউজ করলে নাকি কপিরাইট আসে, এটা আমার ফ্রেন্ড সার্কেল বলল। যার কারণে জবাবে কি বলেছেন সেটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম না, কারণ একে নর্মভদ্র দেখলেও সে কিন্তু আসলে অনেকটা অহংকারী, সবাইকে কপিরাইট স্ট্রাইক দিয়ে বেড়ায়। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে পরিমণিকে নিয়ে। গাইস, পরিমণি শেখ সাদির সাথে কি করতো, পরিমণির যে চাকরানি রয়েছে সে বলে দিয়েছে, সে কি বলে চলুন দেখে নেওয়া যাক।
আমি ওনার বাসায় দেখছি শেখ সাদিক ভাইয়া আসতো।
তো গাইস, হিসাব ক্লিয়ার, আসলেই শেখ সাদির সাথে পরিমণির একটা সম্পর্ক চলছে অনেক দিন ধরে। সর্বশেষ ওই কথাটাই, বাঙালির সন্দেহ কোনোদিন মিথ্যা হয় না। তো প্রিয় দর্শক, সর্বশেষ আসি হচ্ছে ওমর অন ফায়ার শ্রমিক দিবস নিয়ে অসাধারণ একটি ভিডিও বানিয়েছে। শ্রমিক দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। ওমর অন ফায়ার এই শ্রমিক দিবস নিয়ে একটি ভিডিও বানিয়েছেন, চলুন সেই ভিডিওটি আমরা দেখি।
বিয়ের আগে প্রেম করে অন্যের বউকে পাহারা দেওয়া প্রতিটি ভাইকেই জানাই এই শ্রমিক দিবসের শুভেচ্ছা।
তো গাইজ, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।